আমাদের যে পরিণতি হয় হবে, আমরা প্রতিশোধ নিতে চাই। প্রতিশোধ। বোমা বিস্ফোরণের মতো গর্জন করে উঠল জেনারেল শ্যারন। কিন্তু সে প্রতিশোধটা কি? আমাদের লোকরা যেখানে একা অখ্যাত ক্লিনিকে অরক্ষিত অবস্থায় পেয়েও আহমাদ মুসাকে পাকড়াও করতে পারল না, সেখানে আমাদের লোকেরা কি প্রতিশোধ নেবে? ক্ষুব্ধ কণ্ঠে বলল ডেভিড উইলিয়াম জোন্স। ঠিক বলেছেন মিস্টার জোন্স, বিস্ময়ের ব্যাপার, অসুস্থ আহমাদ মুসাকে অরক্ষিত পেয়েও আমাদের লোকরা তাকে পাকড়াও করতে পারল না। শুনলাম আমাদের লোকরা সেখানে পৌঁছার প্রায় 40 মিনিট পরে পুলিশ পৌঁছেছে। এই 40 মিনিটে আমাদের এক ডজন লোক এক আহমাদ মুসার সাথে পেরে উঠল না। মাঝখান থেকে লোক খোয়ালো 10 জন। বলল জ্ঞানী গঙ্গাধার তিলক। জ্ঞানী গঙ্গাধার তিলক আমেরিকায় ভারতীয় আমেরিকান সোসাইটির যুব উইং এর প্রধান। আমেরিকান ভারতীয় আমেরিকান ও ইহুদিরা একসাথে কাজ করার ব্যাপারে সে উৎসাহী। তার মতে প্রতিভাবান ও বুদ্ধিমান এই দুই জাতি যদি আমেরিকায় একসাথে কাজ করে তাহলে আমেরিকার ভবিষ্যতের তারাই হবে নিয়ন্তা। জ্ঞানী গঙ্গাধর তিলক থামতেই ডেভিড উইলিয়াম জোন্স বলে উঠল, এক ডজন লোক পেলেন কোথায়? 7 জনের মৃত্যুর খবর পাওয়ার পর আরও 2 জন লোক পাঠানো হয়েছিল, তারা গিয়ে সবাই বীরদর্পে বন্দী হয়েছে, এক পয়সার উপকার করতে পারেনি। বন্দী কি হয়েছে মাত্র 24 জন? টিভি বলল বন্দির সংখ্যা 29 জন। বলল জ্ঞানী গঙ্গাধর তিলক। 29 জনই ঠিক, আগে 5 জন, পরে পাঠানো 24 জন, এই মোট 29 জন। ডেভিড উইলিয়াম জোন্স বলল, আফসোস, 29 জন লোক তো বিল্ডিং এর ইট খুললেও ক্লিনিকে ঢুকতে পারত। এ লজ্জা আমরা রাখবো কোথায় বলুন? বলল জ্ঞানী গঙ্গাধর তিলক। জেনারেল শ্যারনের মুখ লাল হয়ে উঠেছিল অস্বস্তি ও অপমানে। বলল, আপনাদের কথা ঠিক, কিন্তু সেই সাথে আপনাদের বিচার করতে হবে যাকে তারা পাকড়াও করতে গিয়েছে সে কে। সে এমন একজন লোক যে এক একটা রাষ্ট্রের বিরুদ্ধে লড়ে বিজয় হয়, যেমন সোভিয়েত ইউনিয়ন। বুদ্ধি ও শক্তি উভয় ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন তার কাছে পরাজিত হয়েছে। বুদ্ধিতে তার কাছে পরাজিত হওয়ায় সোভিয়েতের শক্তি কাজে লাগেনি। এই ঘটনা ঘটেছে চীনে, মিন্দানাওয়ে, ইসরায়েলে, ককেশাসে, স্পেনে প্রভৃতি স্থানে। সুতরাং আমাদের লোকরা যদি তার কাছে পরাজিত হয়ে থাকে তাহলে সেটাকে খুব অস্বাভাবিক। এই যদি ঘটনা হয় তাহলে তার বিরুদ্ধে আর লড়ছি কেন? পাড়ায় যখন যাবে না তখন লড়ে কি লাভ? তার চেয়ে জেনারেল শ্যারন কথা বলে উঠাই বাধা পেয়ে জ্ঞানী গঙ্গাধর তিলক থেমে গেল। জেনারেল শ্যারন তখন বলছিল, আমরা লড়ছি আমাদের অস্তিত্বের জন্যে, লড়াইয়ের কোনো বিকল্প নেই। বলে একটু থামল জেনারেল শ্যারন। সামনের গ্লাস থেকে এক ঢোক মদ গিলে আবার শুরু করল, বিজয় তার বহু, একথা ঠিক, কিন্তু আমরাও তাকে পরাজিত করেছি, বহুবার ফাঁদে ফেলেছি, সে ফাঁদ কেটে বেরিয়ে গেছে, একথাও ঠিক, যেমন এবার গেল। কিন্তু সব সময় যাবে তা ঠিক নয়, সুতরাং লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। এখন আমরা কি করব সেটা বলুন, বলল জ্ঞানী গঙ্গাধর তিলক। কিছু করার জন্য আমি একটা খবরের অপেক্ষায় আছি, জেনারেল শ্যারন বলল। কি খবর? উদ্গ্রীব কণ্ঠে জিজ্ঞেস করল ডেভিড উইলিয়াম জোন্স। খবর পেয়েছি সারা জেফারসন জর্জ ওয়াশিংটন স্টেট হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমি লোক পাঠিয়েছি বিস্তারিত জানার জন্য যে কোন ওয়ার্ডে কোথায় কোন ডাক্তারের অধীনে চিকিৎসাধীন রয়েছে, ডাক্তারের ডিউটি আওয়ার কীরকম, কোন সময় তাদের ডিউটি চেঞ্জ হয়। যেখানে সারা জেফারসন ভর্তি রয়েছে সেখান থেকে বের হবার সহজ ও সংক্ষিপ্ত পথ কি, বলল জেনারেল শ্যারন। তারপর জ্ঞানী গঙ্গাধর তিলক বলল, ওই হাসপাতালের ডাক্তারের কয়েকটা অ্যাপ্রন ও নার্সের পোশাক জোগাড় করতে বলেছি, বলল জেনারেল শ্যারন। গির্জার ফাদারের এক সেট পোশাকও আনিয়ে রেখেছি, বলল জেনারেল শ্যারন আবারও। আসল কথা বলুন, এসব দিয়ে কি হবে, বলল জ্ঞানী গঙ্গাধর তিলক। বলা এখানেই শেষ, আর বলবো না, দেখাবো। কি দেখাবেন, বলল ডেভিড উইলিয়াম জোন্স। যখন দেখাবো তখন দেখবেন, জেনারেল শ্যারন বলল। তার কথা শেষ হতেই তার হাতের মোবাইল বেজে উঠল। টেলিফোন ধরল জেনারেল শ্যারন। ওপারের হ্যালো শুনেই জেনারেল শ্যারন বলল, সব তথ্য পেয়েছ এবং তা জোগাড় করতে বলেছি, তা জোগাড় করেছ? সব জোগাড় হয়েছে, ওপার থেকে বলল। জেনারেল শ্যারন হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল, এখন সকাল 9টা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমরা 10টায় বের হতে চাই। 12টায় ডিউটি বদলের অনেক আগে সব কাজ শেষ করতে চাই। আপনার ওখানে সব রেডি? বলল ওপার থেকে। ও সব চিন্তা করো না, সবাই রেডি হয়ে আছে, তুমি এলেই যাত্রা শুরু করব। জেনারেল শ্যারন বলল, ওকে, আমি আসছি, এসো, বাই, বলে টেলিফোন অফ করে দিল জেনারেল শ্যারন। অপেক্ষার খবর তাহলে পেয়ে গেলেন? বলল জ্ঞানী গঙ্গাধর তিলক। হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ, বলে জেনারেল শ্যারন উঠে দাঁড়াল। তখন বেলা 10টা 45 মিনিট। অভিজাত জর্জ ওয়াশিংটন স্টেট হাসপাতালের 33 নম্বর কেবিন ওয়ার্ডের ডক্টরস লাউঞ্জ থেকে তিনজন ডাক্তার বেরিয়ে এলো। অল্প দূরে দাঁড়ানো একজন নার্স তাদের সাথে এসে যোগ দিল। তারা গিয়ে প্রবেশ করল 33 নম্বর কেবিন ওয়ার্ডের অফিসে। অফিসটি কেবিন ওয়ার্ডের প্রবেশ মুখেই, এর সামনে দিয়ে একটা করিডোর দরজা পেরিয়ে ভেতরে চলে গেছে। এই করিডোরের দুপাশে কেবিন। কেবিন ওয়ার্ডের অফিসে তখন বসেছিল শুধু হেড নার্স, ডাক্তারের আসন খালি।
একজন নার্স সহ তিনজন ডাক্তার অফিসে প্রবেশ করতেই হেড নার্স উঠে দাঁড়ালো। বলল ডাক্তারকে লক্ষ্য করে, গুড মর্নিং স্যার, কিছু প্রয়োজন? আমি সাহায্য করতে পারি কি? তিনজন ডাক্তারের দুজন এবং নার্সটি সামনের কাঁচের দেয়াল আড়াল করে দাঁড়িয়েছে। তৃতীয় ডাক্তার অফিসের হেড নার্সের মুখোমুখি দাঁড়িয়েছিল। হেড নার্সের প্রশ্নের জবাবে সে বলল, অ্যাটেন্ডিং ডাক্তার স্টিফেন কোথায়? তাকে দরকার? উনি গিয়েছেন ২১ নম্বর কেবিনে, রুটিন। কথা শেষ করতে পারল না হেড নার্স। তার সামনে দাঁড়ানো ডাক্তার একটা ক্লোরোফর্ম ভেজা রুমাল চেপে ধরল হেড নার্সের নাকে, মাত্র কয়েক সেকেন্ড। নার্সের সংজ্ঞাহীন দেহ পড়ে যাচ্ছিল। ডাক্তার দু হাতে তুলে নিল তার দেহ। তারপর দেহ নিয়ে সে প্রবেশ করল অ্যাটাচড বাথে। বাথরুমে দেহটা রেখে বাইরে বেরিয়ে দরজা বন্ধ করে দিল ডাক্তার। ডাক্তারদের সাথে আসা নার্স ইতোমধ্যে হেড নার্সের চেয়ারে বসেছে। ডাক্তার বাথরুম থেকে বেরিয়ে এসে বলল, মিস নোয়ান নাবিলা, আমরা সারা জেফারসনকে নিয়ে বাইরে বেরোনো পর্যন্ত এই অফিস আপনাকে দখলে রাখতে হবে। এ সময় একজন ফাদার প্রবেশ করল অফিসে। বলল, আইজ্যাক, আমি নাবিলার সাথে অফিসে বসছি। আমি একটা পেশেন্ট ট্রলি নিয়ে এসেছি, ওটা নিয়ে তোমরা দ্রুত চলে যাও ২১ নম্বর কেবিনে। একজন আগে যাবে ডাক্তারকে ট্যাকল করার জন্যে, অবশিষ্ট দুজন যাবে ট্রলি নিয়ে। ডাক্তার তিনজন বেরিয়ে গেল। ওরা বেরিয়ে যাবার ২ মিনিট পরেই দুজন লোক এলো কেবিনের অফিসে। তারা ডিউটি টেবিলের নার্স অর্থাৎ নোয়ান নাবিলাকে দুটি কার্ড দেখিয়ে বলল, আমরা FBI লোক, এনিন সারা জেফারসনের রিলিজ অর্ডার, রিলিজ সার্টিফিকেট দিন, আমরা তাকে নিয়ে যাব। গেটে সবাই অপেক্ষা। FBI লোকটি কথা বলা শেষ করতে পারল না। ফাদারের পোশাক পরা লোকটি পেছন দিক থেকে তার ভারী মেশিন গান রিভলভারের দুটি ঘা মারল দুজনের মাথায় পূর্ণ শক্তিতে। দুজনেই টলে পড়ল মেঝেতে। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে দাঁড়ানো নোয়ান নাবিলা দৌড়ে গিয়ে বাথরুমের দরজা খুলে ফেলল। তারপর দুজন দ্রুত সংজ্ঞাহীন এফবিআইয়ের দুজনের দেহ নিয়ে বাথরুমে ঢুকে গেল। ওদিকে তিনজন ডাক্তারের একজন আগেই ঢুকে গিয়েছিল কেবিনে। গটগট করে হেঁটে সোজা গিয়ে সে ঢোকে ২১ নম্বর কেবিনে। দেখে ডাক্তার স্টিফেন দাঁড়িয়ে সারা জেফারসনের কেস কার্ডে কিছু লিখছেন। পায়ের শব্দ পেয়ে ডাক্তার স্টিফেন মুখ তুলল। অপরিচিত একজন ডাক্তারকে তার দিকে এগিয়ে আসতে দেখে বলল, ডক্টর, কোনো খবর? হ্যাঁ মিস্টার স্টিফেন, ডাক্তার এলিস আপনাকে জরুরি কল করছেন। ডাক্তার এলিস হাসপাতালের মেডিকেল বিভাগের ডাইরেক্টর। জরুরি কল? এর কথা শুনে ডাক্তার স্টিফেন তড়িঘড়ি করে সারা জেফারসনের কেস কার্ডটা ঝুলিয়ে রেখে দরজার দিকে হাঁটা শুরু করে বলল, চলি তাহলে। ডাক্তার স্টিফেন আগন্তুক ডাক্তারকে অতিক্রম করার সাথে সাথে আগন্তুক ডাক্তার পেছন থেকে অদ্ভুত ক্ষিপ্রতার সাথে বাম হাত দিয়ে ডাক্তার স্টিফেনের গলা পেঁচিয়ে ধরল এবং ডান হাত দিয়ে ক্লোরোফর্ম ভেজা রুমাল ডক্টর স্টিফেনের নাকে চেপে ধরল। ডক্টর স্টিফেন ছাড়া পাওয়ার জন্যে কিছু সময় ধস্তাধস্তি করল। তারপর ধীরে ধীরে তার শরীর নিস্তেজ হয়ে পড়ল।
আগন্তুক ডাক্তার সংজ্ঞাহীন স্টিফেনের দেহ টেনে নিয়ে অ্যাটাচড বাথরুমে রাখল। বাথরুমের দরজা বন্ধ করে এসে ছুটে এলো সারা জেফারসনের কাছে। হাতের ক্লোরোফর্ম ভেজা রুমালটি এবার সে চেপে ধরল ঘুমন্ত সারা জেফারসনের নাকে। সারা জেফারসন ঘুম ভেঙে যাওয়ায় চোখ মেলল এবং নাক ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই তার দেহ নিস্তেজ হয়ে গেল, সংজ্ঞা হারিয়ে ফেলল সে। ডাক্তার বেডের অপর দুজন এ সময় ট্রলি নিয়ে সারা জেফারসনের কক্ষে পৌঁছে গেছে। দ্রুত তিনজন ধরাধরি করে সারা জেফারসনের দেহ ট্রলিতে তুলল এবং একটা সাদা চাদর দিয়ে সারা জেফারসনের আপাদমস্তক ঢেকে দিল। ওরা বেরিয়ে এলো কেবিন থেকে। এসে পৌঁছল কেবিনের বাইরের করিডোরটিতে। কেবিন ওয়ার্ডের অফিস অতিক্রম করতেই অফিস থেকে বেরিয়ে এলো ফাদারের পোশাক পরা লোকটি এবং নার্সের পোশাক পরা নোয়ান নাবিলা। ফাদার হাঁটতে শুরু করলো ট্রলির আগে আগে। ট্রলি আগে, দুজন ডাক্তার, পেছনে একজন, আর নার্স হাঁটছে ট্রলির মাঝ বরাবর। ডাক্তার বেশি একজন জিজ্ঞেস করলো ফাদারকে, ডেথ সার্টিফিকেট তৈরি করে নেওয়া হয়েছে তো? হ্যাঁ, ওটা আমার কাছে আছে, আমি গেটে দেখাবো। আমি বলবো আমার একজন আত্মীয়া মারা গেছে, তোমরা লাশ পৌঁছাতে আমাকে সাহায্য করছো। তারা এসে পৌঁছল হাসপাতালে ডিপার্চার লাউঞ্জে। ডিপার্চার লাউঞ্জে বেশ অনেক পুলিশ। লাউঞ্জের ডিপার্চার গেটে দুজন গেটরক্ষী ছাড়াও অনেক কজন পুলিশ দাঁড়িয়ে আছে। একদম দ্বিধাহীনভাবে তারা ট্রলি নিয়ে গেটে পৌঁছল। ফাদার ডেথ সার্টিফিকেট বের করে গেটম্যানের হাতে দিল, বলল, আমার বোন মারা গেছে, আমি একা মানুষ, ওরা আমাকে সহযোগিতা করছেন। গেটম্যানটি ডেথ সার্টিফিকেট অন্য গেটম্যানের হাতে দিয়ে বলল, রিলিজ সার্টিফিকেট দিন। ফাদার রিলিজ সার্টিফিকেট পকেট থেকে বের করে গেটম্যানের হাতে দিল। গেটের পুলিশরাও ডেথ ও রিলিজ সার্টিফিকেট দেখল। একজন গেটম্যান ওকে বলে গেট খুলে দিল। ট্রলি নিয়ে বের হয়ে এলো তারা। বাইরে দীর্ঘ প্রশস্ত গাড়ি বারান্দা। ডিপার্চার গেট সোজা গাড়ি বারান্দায় রাখা আছে তাদের গাড়ি। গাড়িতে তোলা হয়েছে সারা জেফারসনকে। গাড়ির পেছনটা লক করে দুজন এগিয়ে যাচ্ছে গাড়ির সামনের দিকে ওঠার জন্যে। নোয়ান নাবিলা এবং আরেকজন আগেই গাড়িতে উঠেছে। ফাদারের পোশাকধারী শুধু দাঁড়িয়ে এসে তখন গাড়ি বারান্দায়। এ সময় বেশ কয়েকজন পুলিশকে ছুটে আসতে দেখা গেল গাড়ির দিকে। আস্তে আস্তে একজন চিৎকার করে বলল, একটু দাঁড়ান ফাদার। ওরা এলো। চারজন এসে ফাদারের সামনে দাঁড়ালো এবং আরও দুজন গিয়ে গাড়ির সামনে দাঁড়ালো গাড়ির গতিরোধ করে। একজন পুলিশ ফাদারকে বলল, গাড়ি খুলুন, আমরা লাশ দেখব। ফাদার দেখল আরও কয়েকজন পুলিশ এগিয়ে আসছে। ভেতরটা জ্বলে উঠল ফাদারের। দাঁতে দাঁত চাপল সে। শক্ত হয়ে উঠল মুখমণ্ডল। দ্রুত তার হাত চলে গেল আলখেল্লার ভেতরে। সামনে দাঁড়ানো পুলিশরা কিছু বুঝে ওঠার আগেই মেশিন রিভলভার বের করে তাদের উপর দিয়ে ঘুরিয়ে চালালো। চারজন পুলিশই গাড়ি বারান্দায় লুটিয়ে পড়ল।
গুলি করিয়ে ফাদার ছুটে এসে গাড়িতে উঠল। ওদিকে গাড়ির সামনে দাঁড়ানো দুজন পুলিশ ফাদারকে গুলি করতে দেখে তাদের বন্দুক তুলেছিল ফাদারকে লক্ষ্য করে, কিন্তু গাড়ির ভেতর থেকে দুটি গুলি এসে তাদের নীরব করে দিল। ছিটকে পড়ল তাদের দেহ দুটি রাস্তার উপর। তাদের উপর দিয়ে ফাদারের গাড়িটা তীর বেগে বেরিয়ে এলো হাসপাতালের এলাকা থেকে। গাড়ি স্টার্ট নেবার সময় পেছনে চোখ রাখা ফাদারের চোখ পড়ল। এইমাত্র গাড়ি বারান্দায় প্রবেশ করলো একটি গাড়ি। গাড়ি থেকে নেমে এলো আহমদ মুসা এবং জর্জ আব্রাহাম জনসন। একটা ক্রূর হাসি ফুটে উঠল ফাদারের মুখে। গা থেকে ফাদার আলখেল্লা ছুঁড়ে ফেলে দিয়ে গাড়ির সকলকে উদ্দেশ্য করে বলল, একটা সুখবর তোমাদের জন্যে। আহমদ মুসা ও জর্জ আব্রাহাম জনসন এইমাত্র হাসপাতালের গাড়ি বারান্দায় গাড়ি থেকে নামল। মিস্টার জেনারেল শ্যারন, আমাদের সেদিনকার ব্যর্থতার ছোট হলেও একটা প্রতিশোধ নেয়া হলো, বলল নোয়ান নাবিলা। এটা খুব ছোট্ট প্রতিশোধ নয় মিস নাবিলা। আহমদ মুসা যখন গিয়ে দেখবে সারা জেফারসন নেই, যখন জানবে তার চোখের সামনে দিয়ে আমরা তাকে নিয়ে গেছি, তখন হৃদয়টা তার খসে যাবে, জেনারেল শ্যারন বলল। আহত আহমদ মুসা আবার শত্রুর হাতে পড়েছে, অথবা কোথায় গিয়ে কি হলো এই চিন্তাতে সারা জেফারসন অসুস্থ হয়ে পড়ে। শেষ পর্যন্ত তার অবস্থার অবনতি ঘটলে তাকে হাসপাতালে নিয়ে আসতে হয়। জেনারেল শ্যারন বলল, একজন ক্রিমিনালের জন্য এটা কি স্বাভাবিক? জেফারসন কন্যা এমন একজন লোকের জন্য পাগল হবেন? বলল নোয়ান নাবিলা। কাকে ক্রিমিনাল বলছেন? আহমদ মুসা আমাদের জানি দুশ্মন, তাকে আবার হাতে পেলে হত্যাও করতে পারি, কিন্তু তাকে ক্রিমিনাল বলতে পারবো না। অত্যন্ত বর্ণাঢ্য বিপ্লবী জীবন তার। শুধু জেফারসন কন্যা কেন, যে কোনো কন্যায় তার সান্নিধ্যে আসতে গৌরব বোধ করবে, জেনারেল শ্যারন বলল। তাহলে সে চরিত্রহীন? বলল নাবিলা। তাও হয়তো নয়। আমরা যতদূর জানি কন্যারা তার সান্নিধ্যে যায় বটে, কিন্তু সে কারো দিকে চোখ ফেলে তাকায় না। সে স্ত্রীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত, আইডিওলজিস্ট। নাবিলা একটু চিন্তা করে বলল, আপনার কথা বোধহয় ঠিক। আমাদের সাগরিকা সেন নিশ্চয় বোল্ড আউট হয়েছে। তার মধ্যে আগের সে উৎসাহ নেই, সে একেবারে ম্লান হয়ে গেছে। ঘটনার পর একবার দেখা হওয়াতেই এটা আমি বুঝেছি। একটু থেমে আবার শুরু করলো, তাহলে সারা জেফারসনের ব্যাপার কি? বিষয়টা আমাদের কাছে এখনো দুর্বোধ্য, বলল জেনারেল শ্যারন। নিশ্চিত না হয়ে সারা জেফারসনকে কিডন্যাপ করলেন? নাবিলা বলল, কিডন্যাপ আমাদের ঠিক হয়েছে। সারা জেফারসনকে আমাদের হাত থেকে উদ্ধারের জন্যে আহমাদ মুসা নিজের জীবনও বাজি রাখবে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। দেখুন, বন্দিত্ব থেকে মুক্ত হবার পর আহমাদ মুসা প্রথম সুযোগে ছুটে এসেছে সারা জেফারসনের কাছে। আমরা যেখান থেকে এসেছি সেখানে যাব স্যার? জিজ্ঞেস করল ড্রাইভিং সিটে বসা আইজ্যাক। না, মিস্টার জনসন নতুন কেনা নতুন বাড়িতে নিয়ে চলো, ওখানে ওকে রাখা হবে, বলল জেনারেল শ্যারন। থামল সে। সবাই চুপচাপ, ছুটে চলেছে গাড়ি।
নিজের বেডের পাশে একটি ইজি চেয়ারে বসেছিল সারা জেফারসন। বলছিল সে, আমাকে কিডন্যাপ করলে কি আপনাদের কালো কাজ সাদা হয়ে যাবে? তা হবে না, কিন্তু আহমদ মুসার শাস্তি হবে। যাতনা যন্ত্রণায় তাকে যতটুকু বিপর্যস্ত করা যায় সেটুকুই আমাদের লাভ। জেনারেল শ্যারন বলল, আমাকে কিডন্যাপ করে আহমদ মুসাকে কিভাবে শাস্তি দেবেন? যাতনা যন্ত্রণায় কেন সে বিপর্যস্ত হবে? বলল সারা জেফারসন। হাসল জেনারেল শ্যারন, হাসল ডেভিড উইলিয়াম জোন্সও। উত্তরটা দিল ডেভিড উইলিয়াম জোন্স। বলল, এ উত্তর কি আমাদের কাছ থেকে শুনতে চান? আপনি কি জানেন না মিস জেফারসন, আপনার কাছে আহমদ মুসা কি আর আহমদ মুসার কাছে আপনি কি? ম্লান হাসল সারা জেফারসন। বলল, আপনারা আহমদ মুসাকে জানেন না। দায়িত্ববোধের কাছে কোনো দুর্বলতা তার কাছে প্রশ্রয় পায় না, আর সেরকম কোনো দুর্বলতা তার আছে বলে আমি জানি না। স্যারন হাসল, বলল, আহমদ মুসাকে আমি বহু বছর ধরে চিনি। যে দায়িত্ববোধের কথা আপনি বললেন, সে দায়িত্ববোধেই এখানে তাকে হিড়হিড় করে টেনে আনবে। আমরা হিসেবে একটু ভুল করিনি মিস্টার জেফারসন। আহমদ মুসার কাছে আপনি কতটুকু তা আপনি জানেন, আহমদ মুসা আপনার কাছে কতটুকু তাও সে জানে। আর আহমদ মুসার কারণেই যে আপনার এই অবস্থা তা বুঝতে আহমদ মুসার এক মুহূর্ত দেরি হয়নি। এই অনুভূতি তাকে অসহনীয় যন্ত্রণায় জর্জরিত করছে। এই যন্ত্রণা তাকে পাগলের মতো টেনে নিয়ে আসবে। নিজেকে যে কোনো ঝুঁকির মধ্যে নিক্ষেপ করে সে আপনাকে মুক্ত করতে চাইবে। আমরা এটাই চাই। আপনারা যা চান ঈশ্বর তা চান না। আপনাদের সব অপকীর্তি ঈশ্বর প্রকাশ করে দিয়েছেন, বলল সারা জেফারসন। ঈশ্বর করেননি, আহমদ মুসা করেছে। আহমদ মুসা আমেরিকায় না এলে আমাদের কিছু হতো না। আপনাদের ফ্রি আমেরিকা, FBI আমাদের কিছুই করত না। আহমদ মুসা আমাদের সকল সর্বনাশের মূল। তাকে হাতে পেয়েছিলাম, হত্যা না করে আমরা ভুল করেছি। এ ভুল আর আমরা করব না। এবার আর বন্দি করে রাখা নয়, প্রথম সুযোগেই তাকে আমরা এবার হত্যা করব। তীব্র কণ্ঠে বলল জেনারেল শ্যারন। সর্বাঙ্গ কেঁপে উঠল সারা জেফারসনের। জেনারেল শ্যারনের কথার এক বিন্দুও তার অবিশ্বাস হল না। জেনারেল শ্যারন ফ্রাস্ট্রেশনের যে পর্যায়ে পৌঁছেছে সেখানে এমন কিছু করা তাদের জন্য স্বাভাবিক। সারা জেফারসন নিজেকে সামলে নিয়ে বলল, আহমদ মুসার উপর এই রাগ ঝেড়ে আপনাদের কি লাভ হবে? তার হাতে তো এখন কিছু নেই। আপনাদের বিরুদ্ধে বিচারের আয়োজন করছে সরকার, আহমদ মুসা নয়। কিন্তু আহমদ মুসার জন্যই এসব হচ্ছে, বলল শ্যারন। কিন্তু আহমদ মুসাকে হত্যা করলে তো এসব বন্ধ হচ্ছে না, সারা জেফারসন।
আহমদ মুসাকে সরিয়ে দিতে পারলে আমাদের জন্য অনেক কিছু করার সুযোগ আসবে। মার্কিন পলিটিশিয়ান ও মার্কিন আমলাদের মধ্যে আমাদের লোক কম নেই, বলল জেনারেল শ্যারন। আচ্ছা মিস্টার শ্যারন, আমেরিকা ও আমেরিকানদের ক্ষতি আপনারা কেন করছেন? আমরা কারো ক্ষতি করছি না, আমরা আমাদের কিছু উপকার করছি। নিজের উপকারের জন্যে কিছু করার অধিকার সকলেরই আছে, শ্যারন বলল। তাহলে আহমদ মুসাকে দোষ দিচ্ছেন কেন? সে আমেরিকানদের উপকারের জন্য কিছু করছে, সে আমাদের সর্বনাশ করেছে, বলল জেনারেল শ্যারন। তাহলে দেখা যাচ্ছে আমেরিকানদের উপকার মানে আপনাদের সর্বনাশ, আর আপনাদের উপকার মানে আমেরিকানদের সর্বনাশ। আমেরিকা ও আমেরিকানদের মোকাবেলায় এমন অবস্থান আপনারা বেছে নিলেন কেন? আপনাদের ফ্রি আমেরিকা যে কারণে বলে আমেরিকা আমেরিকানদের, আপনাদের কাজকে আপনারা জাতিপ্রেম বলেন, আমাদের কাজকেও আমরা বলি জাতিপ্রেম, বলল জেনারেল শ্যারন। এটা ঠিক নয়, আমরা করছি আমাদের দেশপ্রেম থেকে, কিন্তু আপনাদের কাজ পরিষ্কার ষড়যন্ত্র। এ ষড়যন্ত্রের সাথে শতকরা 80% আমেরিকান ইহুদি নেই। দেখছেন তো, চারদিক থেকে অবিরাম বিবৃতি আসছে আমেরিকান ইহুদি সম্প্রদায়ের। তারা আপনাদের নিন্দা করছে এবং বলছে আপনাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। সুতরাং জাতিপ্রেম থেকে আপনারা কাজ করছেন, এটা ঠিক নয়। আপনারা শুধু আমেরিকানদের সাথে বিশ্বাসঘাতকতা করেননি, নিজ সম্প্রদায়ের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন। ক্রোধে জ্বলে উঠল জেনারেল শ্যারনের দু চোখ। উঠে দাঁড়ালো সে, আবার বসল। তার লাল চোখে মুখে তীব্র রাগ ও অপমানের চিহ্ন। কথা বলল না কিছুক্ষণ। পরিশেষে বোমা ফাটার মতো তীব্র কণ্ঠে বলল, মিস জেফারসন, এটা আপনার বাড়ির ড্রয়িং রুম নয়। আপনি আমাদের বন্দি এবং বন্দির মতোই কথা বলবেন। আপনি জেফারসন কন্যা বলে আপনাকে আমি যথেষ্ট সম্মান করছি। আপনার গ্রেট গ্র্যান্ডফাদার টমাস জেফারসনের উদার গণতন্ত্র আমাদের অসীম উপকার করেছে, তাই জেফারসন পরিবারকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু দেখছি সে শ্রদ্ধার পাত্র আপনি নন। আহমাদ মুসা আপনাকে গিলে খেয়েছে। সাবধান করে দিচ্ছি, আপনার কোনো ঔদ্ধত্য আমরা বরদাস্ত করব না। কিন্তু মিস্টার শ্যারন, আহমাদ মুসার সাথে আমার পরিচয় হওয়ার আগে আপনারা আমাকে কয়েকবার খুন করার চেষ্টা করেছেন, বলল দৃঢ়কণ্ঠে সারা জেফারসন। সেটা ছিল একটা ভুল বোঝাবুঝির ফল। আমরা বলেছিলাম আপনাকে ভয় দেখাবার জন্য কিছু করার, কিন্তু আঞ্চলিক নেতারা বুঝেছিল অন্যরকম। ধন্যবাদ জেনারেল শ্যারন, বলল সারা জেফারসন। মিস জেফারসন, আপনি কি আহমাদ মুসাকে চিঠি লিখতে চান? তাতে আপনাদের স্বার্থ। আমাদের স্বার্থ তেমন নেই, তবে প্রিয়তমার চিঠি পেলে প্রিয়তমার কথা নতুন করে মনে পড়বে, প্রিয়তমাকে উদ্ধারের জন্য অস্থির হয়ে উঠবে, এটা আমাদের লাভ।
আরেকটা লাভ আছে, সেটা হলো চিঠিতে আমার অনুরূপ হস্তাক্ষরে একটা ভুয়া ঠিকানা লেখা থাকবে, যে ঠিকানায় আমাকে উদ্ধারের জন্যে আহমদ মুসা ছুটে যাবে এবং আপনাদের ফাঁদে আটকা পড়বে। কিন্তু আহমদ মুসা যত তাড়াতাড়ি ধরা পড়বে তত তাড়াতাড়ি আপনার মুক্তি। আহমদ মুসা আমাদের হাতে না আসা পর্যন্ত আমরা আপনাকে ছাড়ছি না। আহমদ মুসাকে আপনি রক্ষা করতে পারবেন না, তাকে আসতেই হবে। আর ফ্লোরিডার জ্যাকসনভিলে আমাদের যে ভুল হয়েছে, যার কারণে লায়লা জেনিফার এবং মার্গারেট মুক্ত করে নিয়ে যায়, সেই ভুল এবার আমরা করছি না, বলে উঠে দাঁড়ালো general Sharon. David William Jones উঠতে উঠতে বলল, শেষ কথাটা ওকে বলে দিন মিস্টার শ্যারন, আমরা এক মাসের বেশি সময় আহমদ মুসার জন্য ওয়েট করব না। আহমদ মুসাকে একটা আলটিমেটাম দেওয়ার পর সে না এলে এবং এক মাস পার হয়ে গেলে কি হবে সেটাও মিস জেফারসনকে বলে দিন। জেনারেল শ্যারন যাবার জন্য পা বাড়িয়েছিল, থেমে গেল। বলল, ভালো কথা স্মরণ করে দিয়েছেন মিস্টার জোন্স, ধন্যবাদ আপনাকে। বলে ফিরল সে মিস সারা জেফারসনের দিকে। বলল, আমরা তো অনির্দিষ্টকাল আপনার মতো সুন্দরী ও বিবাহযোগ্য মেয়েকে আমাদের সামষ্টিক কেয়ারে রাখতে পারবো না। তাই আমরা ঠিক করেছি 30 দিন পার হওয়ার পর 31তম দিনে আপনাকে নিয়ে একটা লটারি হবে। লটারি হবে এই জন্য যে আমাদের সবাই আপনাকে চাই, কেউই তাদের দাবি ছাড়তে রাজি নয়। তাই আমরা যারা প্রার্থী তাদের মধ্যে লটারির ব্যবস্থা করা হয়েছে। যার ভাগ্যে আপনার নাম উঠবে সে ভাগ্যবানই হবে আপনার মালিক। আমরা তার হাতে তুলে দেব আপনাকে। আপনার মর্যাদার কথা চিন্তা করে বিয়ের চিরবন্ধনে আপনাকে না বাঁধার সিদ্ধান্ত হয়েছে। সুবিধা হলো আপনারা কোনো উপযুক্ত সময়ে বিচ্ছিন্ন হয়ে যেতেই পারবেন। আপাতত এই বন্দিখানায় হবে আপনাদের আসল ঠিকানা। কথাগুলো একটা একটা করে অত্যন্ত শীতল কণ্ঠে বলল জেনারেল শ্যারন। প্রতিটি কথা চাবুকের মতো আঘাত করল সারা জেফারসনকে। একজন নারীর দুর্বলতম স্থান যেটা, সেখানেই তারা আঘাত করেছে। জেনারেল শ্যারন ও ডেভিড উইলিয়াম জোন্সের লোলুপ দৃষ্টি দেখে সারা জেফারসনের মন বুঝল জেনারেল শ্যারন একটা কথাও মিথ্যা বলেনি। বুকের ভেতরটা কাঁপতে শুরু করেছে সারা জেফারসনের। কথা শেষ করে জেনারেল শ্যারন আবার ঘুরে দাঁড়ালো, চলতে শুরু করল। ডেভিড উইলিয়াম জোন্স হাঁটার জন্য পা বাড়িয়ে আবার মুখটি ঘুরিয়ে সারা জেফারসনের দিকে চেয়ে বলল, এক মাসের মধ্যে মুক্তি চাইলে আমাদের মতে আপনাকে চলতে হবে মিস জেফারসন, আপনি ভাবুন। বলে ডেভিড উইলিয়াম জোন্স হাঁটতে শুরু করল। ঘর থেকে বেরিয়ে গেল ওরা। দরজা বন্ধ হয়ে গেল ঘরের। বুকের কাঁপুনি সারা জেফারসনের গোটা দেহটাকে অসাড় করে তুলতে চাইল। মনে হলো তার গোটা পৃথিবী তার সামনে বদলে যাচ্ছে।